কুমিল্লায় একজন মুক্তিযোদ্ধাকে অসম্মান করা হয়েছে। এই বিষয়টি নিয়ে আজকে কয়েকটি কথা বলবো। স্বাভাবিকভাবেই এর মধ্যে অন্যান্য কিছু প্রসঙ্গও আসবে। শুরুতে বলে রাখি যে আমি ভিডিও বানাই, ভিডিও বানানোর সময়ে বা বিষয় নির্ধারণের সময়ে আমার ভিডিও আপনারা যারা দেখেন, আমার যারা ফলোয়ার আছেন, তারা কি মনে করবেন, তারা মন খারাপ করবেন কি না, তারা মাইন্ড করবেন কি না, তারা পছন্দ করবেন কি না, আমার বিবেচনার বিষয় এটা থাকে না। আমার বিবেচনার বিষয় থাকে আমি যে বিষয়ে ভিডিও নির্মাণ করছি সেই বিষয়টি সঠিক কিনা, বিষয়টি আমি বিশ্বাস করি কিনা, বিষয়টি সত্য কিনা। আজকে এই মুক্তিযোদ্ধাকে, একজন বীর মুক্তিযোদ্ধাকে অসম্মান করার বিষয়টি এতটাই নিজেকে মানে আমাকে ব্যথিত করেছে, যে কারণে কয়েকটি কথা বলা খুব জরুরি মনে করছি। একজন মুক্তিযোদ্ধা মানেটা কি? যাদের কারণে আমরা এই দেশটা পেয়েছি, যাদের কারণে এই স্বাধীন বাংলাদেশ, তাদের অনেকে শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন, অনেকে সম্মান হারিয়েছেন। তাদের মধ্য থেকে যারা বেঁচে আছেন, যারা যুদ্ধ করে দেশ স্বাধীন করলেন, জীবন দিয়ে দেশ স্বাধীন করলেন, তাদেরকে স্বাধীন বাংলাদেশে কেউ অপমান বা অসম্মান করবেন, এটা অকল্পনীয় ব্যাপার। কিন্তু ঘটনাটি ঘটেছে। এই ঘটনার সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে জামায়াত ইসলামী দুইজন কর্মীকে বহিষ্কার করেছে। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে নিন্দা জানানো হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং বিষয়টির বিচারের আহ্বান জানিয়েছেন বা দাবি করেছেন বা নির্দেশ দিয়েছেন। এখন এখানে বিষয়টি খুব পরিষ্কার। জামাতের পক্ষ থেকে তাদের দুইজন কর্মীকে বহিষ্কার করা হয়েছে, বিচার দাবি করা হয়েছে। এখন আমার বক্তব্য খুব পরিষ্কার। প্রথমত কথা, জামাত বহিষ্কার করেছে, সেটা তার কাজ সে করেছে। এখন এখানে সরকারের দায়িত্ব, সুনির্দিষ্ট করে দায়িত্ব, নিন্দা জানানো বা বিচারের আহ্বান জানানোর চেয়ে বড় ব্যাপার অনতিবিলম্বে যারা এই মুক্তিযোদ্ধাকে অপমান এবং অসম্মান করেছেন, গলায় জুতার মালা পরিয়েছেন, তাদেরকে চিহ্নিত করে ধরে মোটামুটিভাবে আর যাতে কোনোদিন এরকম ঘটনা না ঘটে এরকম একটা শাস্তির ব্যবস্থা করা অত্যন্ত জরুরি এবং বর্তমান সরকার কাজটি করবেন বলে আমি বিশ্বাস করি।
জামাত বিষয়ে, মুক্তিযুদ্ধ বিষয়ে একটা কথা বলা দরকার। সেই কথাটি হচ্ছে, জামাত যখনই একটু সুযোগ পায়, একটা মুক্ত পরিবেশে রাজনীতি করার সুযোগ পায়, নিজেদেরকে একটু ক্ষমতাবান ভাবে, তখনই তাদের মধ্যে এক ধরনের, কি বলবো, এটা একটা দাম্ভিকতা পেয়ে বসে। এখনও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন যে তাদের মধ্যে এক ধরনের দাম্ভিকতা। বিএনপি তো সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলনামূলকভাবে কম উপস্থিতি, সেই কারণে সামাজিক যোগাযোগ মাধ্যম দেখলে মনে হয় যে সারা বাংলাদেশে জামাত, জামাত আর জামাত। জামাত আর থাকলো কি থাকলো না সেটা আমার বিষয় নয়। আমার বিষয়টি হচ্ছে জামাতের দাম্ভিকতা। খেয়াল আছে, ইতিপূর্বে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে একজন মুক্তিযোদ্ধাকে জামাতের নেতাকর্মীরা লাথি দিয়েছিল, সেরকম সংবাদ পত্রিকায় ছাপা হয়েছিল। অর্থাৎ মুক্তিযোদ্ধাদের অপমান এবং অসম্মান করার একটা ব্যাপার জামাতের নামের সঙ্গে মিশে আছে। যদিও এবারে জামাতের নেতারা কথা বলছেন অত্যন্ত মার্জিতভাবে, আগের সেই দাম্ভিকতা এই নেতাদের বক্তব্যে নাই, কিন্তু জামাতের মাঠ পর্যায়ের নেতাকর্মীদের ভেতরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখনও সেই দাম্ভিকতা রয়ে গেছে, গালি গালাজ, নাস্তিক বলা ইত্যাদি ইত্যাদি রয়ে গেছে। এখানে একটা জিনিস মনে রাখা দরকার, 2024-এর যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের আন্দোলনের সঙ্গে জামাতের একটা সম্পৃক্ততা ছিল, শিবিরের একটা সম্পৃক্ততা ছিল, সেটাকেও অস্বীকার করছে না, সেটাকে সবাই স্বীকার করছে। কিন্তু সম্পৃক্ততা ছিল বলে 2024-এর গণ অভ্যুত্থানে আপনারা অংশ নিয়েছেন বলে, ভূমিকা রেখেছেন বলে 1971-এর মুক্তিযোদ্ধাকে অপমান বা অসম্মান করবেন, এই অধিকার আপনাদের কেউ দেয় নাই। এটা যদি মনে করেন যে এই অধিকার আপনারা পেয়েছেন, পাননি, সেটা তো জামাত ইতিমধ্যেই স্বীকার করেছে, কারণ জামাত তো তার কর্মীকে বহিষ্কার করেছে, বিচারের দাবি জানিয়েছে, গ্রেপ্তারের দাবি জানিয়েছে। সুতরাং আমি যারা জামাতের নেতা তাদের কথা বলছি না, সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা সক্রিয় তাদের কথা বলছি যে 24-এর সঙ্গে 71 একটা আরেকটার পরিপূরক, একটাকে দিয়ে আরেকটা ঢাকা, একটার সঙ্গে আরেকটা তুলনা করা, এগুলো করতে যাওয়াটা ঠিক না। 1971 1971-ই, মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধই, এর সঙ্গে কোনো কিছুর মেলানো যাবে না। বিপুল ত্যাগ, বিপুল সাহস, বিপুল পরিমাণ আত্মত্যাগ, তার বিনিময়ে 1971। আর 24, 24-এর মহিমা কোনো অংশে কোনো কিছুর চেয়েই কম নয়, কিন্তু আমি 71-এর সঙ্গে তুলনা করতে চাই না। 24-এর যে আত্মত্যাগ, 24-এর যে রক্ত, কারা? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, একজন নাহিদ, একজন আসিফ, একজন হাসনাত, একজন সার্জিস, এরকম আরও শত শত হাজার হাজার মানুষ সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, অংশ নিয়েছে, জীবন দিয়েছে 1000 বা 1500-এর মতো তরুণ। এই তরুণদের রক্তের বিনিময়ে কি হয়েছে? এই যে আমরা মুক্তভাবে কথা বলছি, এই কথা বলার সুযোগ পেয়েছি। 24-এর তরুণদের রক্তের বিনিময়ে কি হয়েছে? বেগম খালেদা জিয়া মুক্তি পেয়েছেন। 24-এর তরুণদের রক্তের বিনিময়ে কি হয়েছে?
তারেক রহমানের দেশে ফেরার পথ সুগম হয়েছে। 24-এর তরুণদের রক্তের বিনিময়ে কি হয়েছে? গুম ঘরে যারা ছিলেন তারা ফিরে এসেছে, আর গুম হচ্ছে না। 24-এর তরুণদের রক্তের বিনিময়ে কি হয়েছে? ব্যাংক খালি করে টাকা লুট হয়ে যাচ্ছিল, সেটা বন্ধ হয়েছে। 24-এর তরুণদের রক্তের বিনিময়ে কি হয়েছে? এক ধরনের স্বাধীন আবহ তৈরি হয়েছে। বহু সংকট রয়ে গেছে, বহু সমস্যা রয়ে গেছে, সেগুলো নিয়ে আলোচনা আছে, সমালোচনা আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি, জিনিসপত্রের দাম, সেগুলো নিয়ে বহু কথা আছে। কিন্তু 24-এর যে আত্মত্যাগ, 24-এর যে সাফল্য, 24-এর যে অর্জন, সেটা অসীম। আমরা এখন মুক্ত পরিবেশে বসে আছি বলে অনেক কিছু বুঝতে পারছি না। শেখ হাসিনার সেই দানবীয় দুঃশাসন, হত্যা, ব্যাংক ডাকাতি, জালিয়াতি, গুম, খুন, কোনো কিছু, সব কিছুই আমরা অতি মানে অল্প সময়ের মধ্যে ভুলে গেছি। আমরা ডিমের দাম বাড়ল কেন সেটা নিয়ে যে পরিমাণ চিৎকার করি, সবজির দাম বাড়ল কিনা কেন সেটা নিয়ে যেমন চিৎকার করি, একই রকমভাবে শেখ হাসিনার দুঃশাসন, দুর্বিষহ নিপীড়ন, নির্যাতন, গুলি, এই কথাগুলো ভুলে যাচ্ছি। অবশ্যই আমরা ডিমের দাম নিয়ে কথা বলবো, সবজির দাম কমাতে বলবো, সরকারের উপরে চাপ প্রয়োগ করতে হবে, কিন্তু অতীতের সব কিছু ভুলে একটা দানবীয় দুঃশাসনের প্রতীক শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা, তার বিচার তো করতে হবে। সেই বিচারের প্রেক্ষাপটটা তো ঠিক রাখতে হবে। সেই বিচারের যদি করতে হয়, বিচারের প্রেক্ষাপট যদি ঠিক রাখতে হয়, স্বাধীনতা, 24-এর স্বাধীনতা, 24-এর অর্জনকে যদি ধারণ করতে হয়, তাহলে 1971 নিয়ে কোনো রসিকতা করা যাবে না, কোনো ফাজলামি করা যাবে না, অপমান অসম্মানের ধারে কাছে যাওয়া যাবে না। 71-এর অসীম শক্তি, সেই শক্তি নিয়ে আপনার কবর রচনা করবে 71। ভুলে গেলে চলবে না, যে কারো জন্য এটা সত্যি। সুতরাং এই বাংলাদেশে আমাদের সত্যিকার অর্থেই এখন একটু গঠনমূলক রাজনীতি করতে হবে, গঠনমূলক কথা বলতে হবে। যারা সামনে থেকে নেতৃত্ব দিয়ে 24কে সফল করেছেন, শেখ হাসিনাকে বিতাড়িত করেছেন, পালিয়ে যেতে বাধ্য করেছেন, কি অবিশ্বাস্য ব্যাপার, 300 পুরো সরকার পালিয়ে গেছে। কি পরিমাণ দুঃশাসন তারা চালিয়েছে, কি পরিমাণ অর্থনৈতিক লুটপাট তারা করেছে। তো যারা নেতৃত্ব দিয়ে, সামনে থেকে নেতৃত্ব দিয়ে করেছেন, তাদের খুব সতর্ক থাকতে হবে। তাদের ভাবমূর্তি যেন কোনোভাবেই প্রশ্নবিদ্ধ না হয়। সাংবাদিকের চাকরিচ্যুতির সঙ্গে যদি এ ধরনের কোনো নাম আলোচনায় আসে, অবশ্যই তার পরিষ্কার ব্যাখ্যা যত দ্রুত সম্ভব দেয়া দরকার।
কারণ পাবলিক পারসেপশন খুব অদ্ভুত ব্যাপার। পাবলিক পারসেপশন খুবই অদ্ভুত ব্যাপার। পাবলিক পারসেপশন নিয়ে একটা কথা বলে শেষ করি। বিএনপি ক্ষমতায় 2001-এ নির্বাচিত হয়ে ক্ষমতায় এসেছে, তখন হাওয়া ভবন এক পর্যায়ে গিয়ে তুমুল আলোচনায় চলে এসেছে। আমি আমার নিজের অভিজ্ঞতা দিয়ে কথাটা বলি। একদিন সচিবালয়ে কোনো একটা কাজে গিয়েছে, কোনো একজন সচিবের কাছে, হঠাৎ সেখানে গিয়ে শুনলাম যে সচিবকে হাওয়া ভবনে ডাকা হয়েছে, সচিব ফাইলপত্র নিয়ে হাওয়া ভবনে গেছেন। তখন একটা সারাক্ষণ একটা আলোচনা তৈরি হয়েছে যে সব কিছু হাওয়া ভবন থেকে হয়, কেউ কোনো কিছু করতে পারে না, সব হাওয়া ভবন নিয়ন্ত্রণ করে। পরবর্তীতে আমি খোঁজ নিয়ে দেখলাম যে ওই সচিব সেদিন হাওয়া ভবনে যান নাই, সচিবকে হাওয়া ভবনে ডাকা হয় নাই। তার মানেটা হচ্ছে আমলাতন্ত্র সুপরিকল্পিতভাবে এটা ছড়িয়ে দিয়েছিল যে সব কিছু হাওয়া ভবন নিয়ন্ত্রণ করে, যে কোনো অন্যায়, অনিয়ম, দুর্নীতি সব কিছুই তারা প্রচার প্রচারণার একটা জায়গায় নিয়ে এসেছিল যে সব কিছু হাওয়া ভবন নিয়ন্ত্রণ করে, সব কিছু হাওয়া ভবন করে। তখনকার বিএনপি নেতৃত্ব বিষয়টি গুরুত্ব দেননি প্রথম অবস্থাতে, বিষয়টি বুঝতে চাননি, বারবার তাদের কানেও আনা হয়েছিল কিন্তু তারা গুরুত্ব দেননি। এই ঘটনাটি বললাম এই কারণে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা যে সাহসিকতা, যে বুদ্ধিদীপ্ত নেতৃত্ব, যে ত্যাগ স্বীকার করে 24-কে সফল করেছেন, শেখ হাসিনার মতো দানবীয় সরকারের পতন ঘটিয়েছেন, শেখ হাসিনাকে বিতাড়িত করেছেন, সেই সমন্বয়কদের নাম যদি যে কোনো রকমের বিতর্কমূলক কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত হয়, তাহলে পাবলিক পারসেপশনে তারা যদি প্রশ্নের মুখে পড়েন, তাহলে এই যে বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখা হচ্ছে, এই যে বাংলাদেশকে সামনে এগিয়ে নেওয়ার যে কথা বলা হচ্ছে, সেটা প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারে। সুতরাং সাংবাদিকের চাকরিচ্যুতি কোনো প্রতিষ্ঠান, তার সঙ্গে যদি সমন্বয়কের নাম আলোচনা হয়, অবশ্যই সমন্বয়কদের পক্ষ থেকে তার একটা ব্যাখ্যা দেওয়া দরকার। আমি বিশ্বাস করি যে নিশ্চয়ই এই ব্যাখ্যাটা আসবে। ব্যাখ্যা যদি না আসে, তাহলে পাবলিক পারসেপশনে যদি প্রশ্ন তৈরি হয়ে যায়, তাহলে এই এত ত্যাগ স্বীকার করে সমন্বয়করা যে সাফল্য অর্জন করেছেন, সেই সাফল্য যদি প্রশ্নবিদ্ধ হয়ে যায়, সেটা শুধুমাত্র তাদেরই প্রশ্নবিদ্ধ, তাদের ক্ষতিটা তাদেরই হবে না, ক্ষতিটা সামগ্রিক অর্থে বাংলাদেশের হবে। তো বাংলাদেশের ক্ষতি যাতে না হয় এবং সমন্বয়করা এবং এই আন্দোলনের নেতৃত্ব যে অসীম সাহসিকতা, অসীম মানে অসাধারণ বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে যে আন্দোলনকে সফল করেছেন, দেশের মানুষকে একটা মুক্ত বাতাসে শ্বাস নেয়ার সুযোগ করে দিয়েছেন, সুতরাং তাদের কাছে বাংলাদেশের মানুষের কৃতজ্ঞ থাকতে হবে। ওই যে বেগম খালেদা জিয়ার মুক্ত, নিঃসন্দেহে বিএনপির নেতৃবৃন্দ সেই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন, নেপথ্যে ছিলেন।
নেপথ্যে ছিলেন অবশ্যই সেটা সত্যি, কিন্তু মূল নেতৃত্বটা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দিয়েছে। এটা আমাদের স্বীকার করতে হবে, এটা আমাদের মানতে হবে, এই সম্মান, এই শ্রদ্ধা তাদের প্রতি দেখাতে হবে। সুতরাং তারা যেন কোনোভাবেই, আবারও বলছি, তারা যেন কোনোভাবেই প্রশ্নের মুখে পড়ে না যান, পাবলিক পারসেপশনে যেন তাদেরকে নিয়ে প্রশ্ন তৈরি না হয়, এই ব্যাপারটাতে আমাদের যেমন সতর্ক থাকতে হবে, আমাদের যেমন দায়িত্ব আছে, যাদেরকে নিয়ে এই প্রশ্ন তৈরি হতে পারে সবচেয়ে বেশি সতর্ক থাকা দরকার তাদের, এবং যে কোনো প্রশ্ন উঠলে পরিষ্কার ব্যাখ্যা দেয়া দরকার যে এর সঙ্গে যে তাদের কোনো সম্পৃক্ততা নাই। আমি বিশ্বাস করতে চাইছি অনতি বিলম্বেই নিশ্চয়ই তাদের এখান থেকে এই সাংবাদিকদের চাকরিচ্যুতিগত জায়গাতে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে প্রচারণা বা প্রোপাগান্ডাটা চলছে তার একটা ব্যাখ্যা নিশ্চয়ই আমরা তাদের কাছ থেকে পাবো এবং সকল রকমের বিভ্রান্তি দূর হবে এবং পাবলিক পারসেপশনে কোনো রকম প্রশ্ন থাকবে না। পাবলিক পারসেপশনে তাদের প্রতি থাকবে শুধু শ্রদ্ধা আর ভালোবাসা।